আল্লাহ পাক বলেন, যে কথাটাই বের হবে জবান থেকে, সেই কথাটাই গ্রহণ করার জন্য, লিপিবদ্ধ করার জন্য তোমার কাছেই সদা প্রস্তুত আছে প্রহরী। কিরামান কাতিবিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাকাতা নাজা, যে চুপ থাকলো সে মুক্তি পাইল, নাজাত পাইল। যে চুপ থাকলো সে মুক্তি পাইল। হ্যাঁ, এই জিহ্বারই আপদ খালি। উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, নাজাতের উপায় কি? উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নাজাতের উপায় তিনটা বলছেন। এক নাম্বার বলছেন চুপ থাকো, চুপ থাকা। দুই নাম্বার বলছেন তোমার ঘর যেন তোমার জন্য যথেষ্ট হয়। এটা একটু বুঝতে কষ্ট হইতেছে। তোমার ঘর যেন তোমার জন্য যথেষ্ট হয়, মানে ঘর ছাড়া অন্য কোথাও বাড়ায় না, অতীব প্রয়োজন ছাড়া। তিন নাম্বার হলো নিজের গুনাহের জন্য অনুশোচনার অশ্রু বহাও। তিনটা কথা। এক নাম্বার হলো চুপ থাকো, দুই নাম্বার হলো তোমার ঘর যেন তোমার জন্য যথেষ্ট হয়, নাজাতের উপায় বলছেন কিন্তু মুক্তির উপায়। তিন নাম্বার হলো তোমার নিজের গুনাহ খাতার জন্য অনুশোচনার অশ্রু বহাও, কান্দ কান্দ। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই কানের মাঝখান, দুই কানের মাঝখানের খালি জায়গা, দুই কানের মাঝখানের খালি জায়গা মানে মুখ, এবং দুই কানের মাঝখানের খালি জায়গা মানে লজ্জাস্থান। তুমি যদি এই দুইটা জিনিসের জিম্মাদারি নিতে পারো, আমি তোমার জন্য জান্নাতের জিম্মাদারি নিব। বুখারী শরীফের হাদিস।
হ্যাঁ, এইগুলো কথা অনেক শুনছিও। এই জন্য আমরা এখানে কি করি, আমরা আলোচনা করি একে অপরের সাথে, কিছু আলোচনার দ্বারা নিজেদের মধ্যে যেন আমল আসে। এখানে কোনো বয়ান নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি তোমার দুই কানের মাঝখানের খালি জায়গা এবং দুই রানের মাঝখানের খালি জায়গার জিম্মাদারি নিতে পারো, তাহলে আমি তোমার জান্নাতের জিম্মাদারি নিতে পারবো। বুখারী শরীফের হাদিস। আল্লাহ, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বোত্তম আমল কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জিহ্বা মোবারক বের করে আঙ্গুল স্থাপন করে দেখায় দিলেন যে জিহ্বাকে সংযত করা সর্বোত্তম আমল।